আজকের বাংলাদেশ বিশ্বের অন্যতম বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। জনসংখ্যার প্রায় ৯১% মানুষ মুসলিম, যা মুসলিম জনসংখ্যার দিক থেকে বাংলাদেশকে বিশ্বের চতুর্থ স্থানে নিয়ে গেছে। আমাদের প্রতিবেশী দেশগুলোতে যেমন ভারতে বা মিয়ানমারে এমনটা দেখা যায় না। তাহলে প্রশ্ন আসে, শত শত বছর ধরে কীভাবে এই অঞ্চলের প্রধান ধর্ম হয়ে উঠল ইসলাম? এর উত্তর জানতে হলে আমাদের ইতিহাসের গভীরে ডুব দিতে হবে এবং বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কারণগুলো বুঝতে হবে। ইসলামের প্রথম আগমন বাংলাদেশে কোনো সামরিক অভিযান বা শাসনের মাধ্যমে হয়নি। এটি এসেছিল মূলত বাণিজ্যিক ও আধ্যাত্মিক আদান প্রদানের হাত ধরে। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে যখন বিশ্বের যোগাযোগ ব্যবস্থা আজকের মতো উন্নত ছিল না, তখন আরব ও পারস্যের মুসলিম বণিকরা সমুদ্রপথে বঙ্গোপসাগরের উপকূলীয় বন্দরগুলোতে নিয়মিত যাতায়াত করতেন। সে সময় বাংলা ছিল প্রাচ্য ও পাশ্চাত্যের বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। চীন, দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের সঙ্গে বাংলার বাণিজ্যিক সম্পর্ক ছিল সুপ্রাচীন। এই বণিকরা শুধু জিনিসপত্রই আদান প্রদান করেনি, তাদের সাথে নিয়ে এসেছিলেন তাদের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ এবং জীবনযাপন পদ্ধতি। তাদের সততা, ন্যায়পরায়ণতা, উদারতা এবং শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন স্থানীয় জনগোষ্ঠীর কাছে এক নতুন বার্তা নিয়ে আসে। মুসলিমদের একেশ্বরবাদ, এক আল্লাহর ধারণা এবং সাম্য, সব মানুষ সমান, এখানকার সমাজে এক নতুন চিন্তাধারার জন্ম দেয়, যেখানে বর্ণপ্রথা বা সামাজিক ভেদাভেদ ছিল প্রবল। কোনো ধরনের জোর জবরদস্তি ছাড়াই এই বণিকদের সরল ব্যবহার ও ধর্মের প্রতি তাদের গভীর নিষ্ঠা দেখে কিছু মানুষ স্বতঃস্ফূর্তভাবে ইসলাম গ্রহণ করতে শুরু করে। চট্টগ্রামের সীতাকুণ্ড, সন্দ্বীপ, নোয়াখালী এবং সুন্দরবনের উপকূলীয় অঞ্চলগুলোতে ইসলামের এই প্রাথমিক চিহ্নগুলো আজও বিদ্যমান। তবে এই পর্যায়টি ছিল মূলত পরিচয়মূলক এবং ব্যক্তিগতভাবে ইসলাম গ্রহণের। সামগ্রিকভাবে সমাজের বড় পরিবর্তন তখনও আসেনি। বাংলায় ইসলামের ব্যাপক এবং স্থায়ী বিস্তার ঘটে রাজনৈতিক বিজয়ের মাধ্যমে। ত্রয়োদশ শতাব্দীর শুরুর দিকে ১২০৪ খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি নামে একজন তুর্কি মুসলিম সেনাপতি অতর্কিত আক্রমণে বাংলার সেন বংশের রাজধানী নদিয়া জয় করেন। এটি ছিল বাংলার ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা, যা মুসলিম শাসনের সূচনা করে। বখতিয়ার খলজির বিজয়ের পর থেকে বাংলায় মুসলিম শাসনের একটি দীর্ঘ অধ্যায়ের সূচনা হয়, যা প্রায় ৫ শতাব্দীরও বেশি সময় ধরে চলে। এই মুসলিম শাসকরা যেমন দিল্লি সুলতান এবং পরবর্তীতে বাংলার স্বাধীন সুলতানরা ইসলামের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তারা শুধু রাজনৈতিক ক্ষমতা প্রতিষ্ঠা করেননি, বরং ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলেন। বিশাল আকারের মসজিদ, মাদ্রাসা এবং খানকা, যেগুলোকে বলা হয় সুফি সাধকদের আস্তানা, নির্মাণ করা হয়।
যা ধর্মীয় শিক্ষা এবং প্রচার কেন্দ্রে পরিণত হয়। এই প্রতিষ্ঠানগুলো মুসলিম আইন ও সংস্কৃতিকে সমাজে প্রতিষ্ঠা করতে সাহায্য করে। এই শাসন আমলে অনেক অমুসলিম স্থানীয় প্রশাসনিক পদে নিয়োগ পান এবং ধীরে ধীরে মুসলিম সংস্কৃতি সমাজের মূলধারার অংশ হয়ে ওঠে। সামরিক শক্তি এবং প্রশাসনিক পৃষ্ঠপোষকতা ইসলামের বিস্তারকে একটি নতুন গতি দান করে এবং এটি প্রাতিষ্ঠানিক রূপ দেয়। যদি মুসলিম শাসকদের প্রশাসনিক পৃষ্ঠপোষকতাকে ইসলামের কাঠামোগত ভিত্তি হিসেবে দেখা হয়, তবে পীর দরবেশ এবং সুফি সাধকদের ভূমিকা ছিল ইসলামের আধ্যাত্মিক প্রাণসঞ্চার। এই ধর্মপ্রচারকরা মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়া থেকে বাংলায় আসেন এবং স্থানীয় মানুষদের সাথে গভীর সম্পর্ক স্থাপন করেন। তাদের প্রচারের ধরন ছিল অত্যন্ত উদার, অসাম্প্রদায়িক এবং মানবতাবাদী। তারা কঠোর ধর্মীয় বিধিনিষেধের পরিবর্তে প্রেম, ভক্তি, সহনশীলতা এবং ঐক্যের বাণী প্রচার করতেন। পীর দরবেশরা স্থানীয় ভাষা ও সংস্কৃতির সাথে মিশে গিয়েছিলেন। তারা লোককথা, গান এবং অলৌকিক ক্ষমতার মাধ্যমে সাধারণ মানুষের মন জয় করেন। তাদের খানকাগুলো হয়ে ওঠে ধর্মীয় শিক্ষা, আধ্যাত্মিক অনুশীলন এবং সামাজিক সেবার কেন্দ্র। এখানে জাতি, ধর্ম নির্বিশেষে সবাই আশ্রয় ও সহায়তা পেত। গরিব, দুঃখী, অসহায় মানুষ তাদের কাছে আসতো মানসিক শান্তি ও সাহায্য চাইতে। বাংলার বিভিন্ন অঞ্চলে অসংখ্য পীর ও সুফি সাধকদের বাজার, দরগা আজও রয়েছে, যা তাদের ব্যাপক জনপ্রিয়তা ও প্রভাবের প্রমাণ। সিলেটের শাহজালাল, বাগেরহাটের খান জাহান আলী, সিলেটের শাহ পরাণ এবং রাজশাহীর শাহ মখদুম এর মতো পীরদের নাম আজও মানুষ গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করে। তাদের মাধ্যমে ইসলাম গ্রামীণ জনগোষ্ঠীর কাছে পৌঁছায় এবং এটি একটি বিদেশি ধর্ম হিসেবে বিবেচিত না হয়ে স্থানীয় সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়। এটি ছিল এক ধরনের নীরব আধ্যাত্মিক বিপ্লব, যা স্থানীয় জনগোষ্ঠীর স্বেচ্ছামূলক ইসলাম গ্রহণে বিশেষ ভূমিকা রাখে। মুঘল আমলে, যেটি মূলত ১৬০০ থেকে ১৮দশ শতাব্দী, বাংলায় কৃষিকাজে ব্যাপক উন্নতি ঘটায় এবং এটা ছিল ইসলামের প্রসারে একটা গুরুত্বপূর্ণ অনুঘটক। বাংলার বিশাল অংশ তখন ছিল অনাবাদী জঙ্গল এবং জলাভূমি। মুঘল শাসকরা এবং তাদের নিযুক্ত স্থানীয় নেতা গোস্বামীরা, ইজারাদার, জমিদার এই পতিত জমিকে আবাদি জমিতে রূপান্তরের জন্য ব্যাপক উদ্যোগ নেন। এ কাজে মুসলিম ধর্মপ্রচারক এবং স্থানীয় প্রভাবশালী ব্যক্তিবর্গ অগ্রণী ভূমিকা পালন করেন। তারা জঙ্গল পরিষ্কার করে নতুন নতুন জনবসতি গড়ে তোলেন। এই নতুন জনপদগুলোকে তারা মসজিদ, মাদ্রাসা এবং পীর দরবেশদের খানকা নির্মাণ করেন। এই প্রতিষ্ঠানগুলো কেবল প্রার্থনার স্থান ছিল না, বরং ছিল গ্রামীণ জনগোষ্ঠীর জন্য শিক্ষা, সংস্কৃতি এবং সামাজিক যোগাযোগের কেন্দ্র। জঙ্গল পরিষ্কার করে নতুন আবাদি জমি তৈরি করার এই প্রক্রিয়াটি প্রায়শই আবাদ নামে পরিচিত।
যা একই সাথে কৃষিকাজ ও ধর্মীয় বসতি স্থাপনকে বোঝাত। যেসব মানুষ এই নতুন আবাদি জমিতে বসতি স্থাপন করত, তাদের অনেকে ইসলামের সহজলভ্য ভূমি এবং সামাজিক সুবিধা দেখে ইসলাম গ্রহণ করত, কারণ এর ফলে তারা একটি নতুন সামাজিক ও অর্থনৈতিক কাঠামোতে অন্তর্ভুক্ত হতে পারত। বিশেষ করে নদীর গতিপথ পরিবর্তন এবং খাল খননের মাধ্যমে সেচ ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটে, যা অর্থনৈতিক সমৃদ্ধি নিয়ে আসে। এই অর্থনৈতিক পরিবর্তন এবং মুসলিম ধর্মপ্রচারকদের সক্রিয় অংশগ্রহণের ফলে নতুন করে গড়ে ওঠা গ্রাম ও জনপদগুলোতে ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ে। ঐতিহাসিকদের মতে এটি ছিল এক ধরনের কৃষিভিত্তিক উপনিবেশকরণ প্রক্রিয়া, যা একই সাথে অর্থনৈতিক ও ধর্মীয় পরিবর্তন ঘটায়। ইসলামের প্রসারে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল স্থানীয় সংস্কৃতির মাধ্যমে এর সমীকরণ। ইসলাম একটি বিদেশি ধর্ম হিসেবে বিবেচিত না হয়ে ধীরে ধীরে বাংলার নিজস্ব সংস্কৃতির অংশ হয়ে ওঠে। বাংলার মুসলিম সমাজ স্থানীয় প্রথা, লোকাচার এবং ভাষা গ্রহণ করে ইসলামকে নিজেদের মতো করে গ্রহণ করে। বাংলা ভাষায় ইসলামিক ঐতিহ্য, সাহিত্য, লোকগাথার বিকাশ ইসলামের প্রচারে সহায়ক হয়। পীর দরবেশদের মাধ্যমে বাংলায় রচিত অসংখ্য জারি, সারি, মুর্শিদি গান এবং পুঁথি সাহিত্যের মাধ্যমে ইসলামের মৌলিক শিক্ষা ও কাহিনী সাধারণ মানুষের কাছে পৌঁছায়। পবিত্র কুরআনের অনুবাদ এবং হাদিসের ব্যাখ্যা বাংলায় সহজলভ্য হওয়ায় ধর্মীয় জ্ঞান আরবি ভাষার মাধ্যমে সীমাবদ্ধ না থেকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে যায়। এর ফলে ইসলামকে একটি দূরবর্তী বা বিদেশি সংস্কৃতি হিসেবে না দেখে মানুষ এটাকে নিজেদের সংস্কৃতি ও ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ হিসেবে গ্রহণ করতে শুরু করে। এটি ইসলামের গ্রহণযোগ্যতা এবং স্থায়িত্ব বাড়াতে সাহায্য করে। ব্রিটিশ শাসনামলে অষ্টাদশ থেকে বিংশ শতাব্দী বাংলার মুসলিম জনগোষ্ঠী রাজনৈতিক ও সামাজিকভাবে আরও সচেতন হয়ে ওঠে। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে যখন ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন ধর্মের ভিত্তিতে দেশভাগের বিষয়টি সামনে আসে। মুসলিম সংখ্যাগরিষ্ঠতার কারণে বাংলা প্রদেশ বিভক্ত হয় এবং বর্তমান বাংলাদেশ তখন পূর্ব পাকিস্তান নামে পাকিস্তানের অংশে পরিণত হয়। এটি ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠতার একটি রাজনৈতিক স্বীকৃতি। পরবর্তীতে ১৯৭১ সালে এক রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই স্বাধীনতা যুদ্ধে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বাঙালি অংশগ্রহণ করলেও মুসলিম সংখ্যাগরিষ্ঠতা বাংলাদেশের পরিচয়ের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে থেকেছে। স্বাধীন বাংলাদেশে ইসলাম প্রধান ধর্ম হিসেবে তার স্থান ধরে রেখেছে এবং রাষ্ট্রের সংবিধানেও এর প্রতিফলন দেখা যায়।